আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা গরুর খামার করতে ইচ্ছুক তারা অনেক ভাবনা চিন্তা করার পরে গরুর খামার করার চিন্তা ভাবনা করবেন। আর এই যে আমার ঘরটা, এই ঘরটার কিন্তু অনেক কমেন্ট আসে, ভাই ঘরটা কত টাকাতে দিছেন, কত টাকাতে দিছেন। তো আমার ওই ধরনের কোনো হিসাবপাতি নাই কিন্তু ভাই। এই যে আমি নিজে এটারে মনে করেন মাল কিনে এনে দিছি, সামান বাজার থেকে কিনে এনে দিছি। এই যে মিস্ত্রিরা এখানে সব ফিটিং ফাটিং করছে। তা ওইভাবে আমি কোনো লেখে টেখে রাখিনি আমার এই ঘরটা কত টাকা লাগলো, কত টাকা খরচ হয়েছে। তো ভাই আমি সব ভিডিওর মাঝে আমার এই ঘরের কথা বলা আছে, আপনারা চাইলে সব ভিডিও দেখতে পারেন। আমার এই ঘরের কোনো হিসাব নাই আমার কাছে, বুঝছেন নি? তো এগুলো আমি আবার আপনাদের বললাম। তো যে টাকা খরচ হয়েছে মোটামুটি ভালো টাকাই খরচ হয়েছে। এত টাকা আপনারা খরচ না করলেও পারবেন। এই টাকাতে আমি বলে দিই সবাই রে ভাই, টাকা নষ্ট হয়ে দরকার নাই। আমি গরু যারা নতুন লালন পালন করেন ওই ভাইদের বলতেছি, ভাই এত বড় ঘর না দিয়ে আপনারা গরু ছোট ঘরে 5-7টা 10টা গরু কিনে পালেন, লালন পালন করেন, তাইলে আপনারা বুঝবেন আর কি গরুর কাম কাজ কত কষ্টের না আরামের না কি আশায় বিষয়, এগুলো বুঝবেন। হুট করে মনে করেন এত বড় একটা ঘর দিয়ে হেলাইলেন, দেখা যাইতেছে আপনারা এই ঘরটা দেওয়ার পরে কিন্তু কোনো কাজ হইতেছে না, আপনার কাজ করতে পারতেছেন না। কাজ করতে গেলে আপনার খুবই কষ্ট লাগতেছে, মনটা নষ্ট হয়ে যাইতেছে। গরুর ঘাস লাগে, গরু জাপার লাগে, গরু নাওয়ার লাগে, খাওয়ার লাগে। একটা মনে করেন যে শিশুবেলায় যে বাচ্চাদের পালে না, তার মা এক সেম সেম অবস্থায়। এটা মনে করেন ওই গরু বড় হইলেও যে অবস্থা, আর শিশু বাচ্চারা যেভাবে মনে করেন ওই যে মাইতি লালন পালন করে, সেম একই অবস্থা। আপনি এটা বলতে পারেন না, ওইটাও বলতে পারেন না, বুঝছেন নি? তাই যাই হোক বন্ধুরা, আপনারা এত বড় চিন্তা ভাবনা না করে, ঘরের পিছনে টাকা খরচ না করে আপনারা কিছু গরু, এই যে আমি যত টাকা খরচ করছি এই টাকাতে কিন্তু আমি এই যে মোটামুটি 8-10টা গরু আমি কিনে পাইরে আমি কিনে পারতাম। তাই ভাই আমি এই গরু, আমি এই ঘরটা দিছি সব সময় লেগে আর কি। আমার সব সময় আমার কাছে গরু আমি লালন পালন করুম, এইটা চিন্তা ভাবনা করে আমি দিছি। আমি গরুর কাম আমার মোটামুটি ভালো ধারণা আছে। দেখা যাইতেছে আমি বাহিরে ছিলাম, আমি মনে করেন ওই তার আগে আমি কতগুলো গরু লালন পালন করতাম, মোটামুটি আমার এটার কাম কাজের ভিতরেই আমার ভালো ধারণা আছে। এটা কাম কত কষ্টের না আরামের না কি, এটা আমার জানা আছে। এই কারণে আমি সাহস করে এই ঘরটা দিছি। তো ভাই, যারা নতুন অবস্থায় এটার কাজ আমি আবারও বলতেছি, এটার কাজ কিন্তু অনেকই কষ্ট, মানে অনেক কষ্ট। এটা আপনার বোঝানোর মতো কোনো সিস্টেম নাই, আপনি নিজে না করলে এটা বুঝবেন না। যাই হোক বন্ধুরা, ঘরের পিছনে টাকা আপনারা খরচ কম কইরে ওই টাকা দিয়ে গরু কিনে লালন পালন করেন, তাহলে দেখবেন আপনারা কেমনে এটা কষ্টটা যদি সহ্য হয়, তাইলে আপনারা এটার চেয়ে আরও দুই ডবল বড় করে ঘর দেন, তাতে সমস্যা নাই। ঠিক আছে বন্ধুরা, আপনারা আরও দুই ডবল বড় করে ঘর দেন, তাতে সমস্যা নাই। আপনার কাজ কামটা আগে নিজে মানান, নিজের লগে মানায় নেন, তারপরে টাকা খরচ করেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা <clears throat> যে যেখানে আছেন নিজের শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। আর স্বপ্ন কিন্তু ছোট দেখা যাবে না, ওই যে প্রথমে ঘরের চিন্তা করা যাবে না, প্রথম চিন্তা করলে লাভ কেমনে হইব, লাভ জিনিসটা কেমনে করা যায়, লাভ জিনিসটা বেশি করা যায়, ওই লাভের টাকা দিয়ে মনে করেন আপনি ঘর টর দিলেন, তাতে আপনার কোনো মনের ভিতরে দুঃখ থাকবো না, কষ্ট থাকবো না। আপনি যদি খামারে এখন এই যে 2, 4, 5, 10 লাখ টাকা দিয়ে একটা ঘর দেন, 10 লাখ টাকা খরচ হয়ে গরু কিনেন, তাইলে দেখবেন আপনার 2 বছর পরে দেখা যাইতেছে গরু আর পালতে মন চাইতেছে না, মধ্যে আনতে আপনার 10-20 লাখ টাকা আপনি লসের খাতে পড়ে গেলেন। এটা করা যাবে না। এটা করবে গেলেই আপনারা একটা মনে করেন একটা নিজের টাকাগুলা নষ্ট করে লাইলেন। তো বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্য বলি, ভাই আমার কথাগুলা একটু বুঝেন, বোঝার চেষ্টা করেন। আমি সব ভিডিওর মাঝে আমার এই যে এই কথাগুলো আমি সবাইরেই বলি, নিজে বড় কিছু করার চেষ্টা করবেন, ঠিক আছে? এই যে প্রথম টাকা কোন দিকে খরচ বেশি হয় ওইটা করা যাবে না, প্রথম আপনার কিভাবে লাভ বেশি হয় ওই চিন্তা ভাবনা করুন লাগবো। আপনি যদি বড় চিন্তাই না করতে পারেন কিন্তু আপনি জীবনে কিছু করতে পারবেন না, এটা আপনার আমি বলে দিলাম। তাই বন্ধুরা, আপনারা যাই কিছু করেন জীবনে কিছু করার চেষ্টা করবেন, আল্লাহর নাম স্মরণ রাখবেন, নিজে ভালো থাকার চেষ্টা করবেন, নিজের ফ্যামিলিরে ভালো রাখার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনার সব ধরনের কাম কাজের ভিতরে আল্লাহর রহমত থাকবো, আল্লাহ সবই দিব। তাই সবাই শরীরের প্রতি খেয়াল রাখবেন আর আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।